আমাদের একটা ধারণা ছিল যে উদ্বাস্তু সমস্যা শুধুমাত্র ভারতবর্ষে, ভারত উপমহাদেশে। এই উদ্বাস্তু ব্যাখ্যা যদি আলাদাভাবে করা যায় তাহলে হয়তো ঠিকই যে প্রসিকিউটেড হয়ে আমরা যারা এসেছিলাম পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে এখন আসছি, তাদের ক্ষেত্রে এটা একটা রিফিউজিদের ব্যাপারই বলা চলে। কিন্তু কিছুদিন আগে নেপালে যেটা হলো সেটা তো রিফিউজি নয়, নেপালে যেটা হলো সেটা রাজনৈতিক। কমিউনিস্টরা না আমেরিকা, কারা সেখানে, না হিন্দু রাজ্য, সেটা নিয়ে হলো। শ্রীলঙ্কায়ও তামিল সিংহালির যুদ্ধ টুদ্ধ হয়ে আমাদের একজন দেশের রাষ্ট্রপ্রধানকে পর্যন্ত আমাদের খোয়াতে হয়েছিল শ্রীলঙ্কাতে। এইটা যদি হয় রিফিউজি বিতাড়ন, কিন্তু আজকে যেটা কিছুদিন আগে কানাডাতে হলো, সেখানে শিখ বিতাড়ন, অর্থাৎ শিখদের হাতে চলে গিয়েছিল কানাডা। আমাদের ভারত থেকে গিয়ে শিখরা কানাডা প্রায় দখল করে নিয়েছিল। কানাডার যা সরকার যাকে বলবে, যে দলকে সাপোর্ট করবে তারাই সরকার করতো। সেইটা মানে ট্রুডো, লাস্ট ট্রুডো হেরে গিয়ে সেখানে কার্যত পেছনে ভারতের একটা মদত ছিল যে এই খালিস্তানিরা ভারতে এসে বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কাজ করত, তাহলে সেটাকে হারানো গেছে। এইবার শুরু হয়ে গেছে ইউরোপিয়ান কান্ট্রিতে, মেইনলি যেটা হচ্ছে মানে ইংল্যান্ড, আইসল্যান্ড, আয়ারল্যান্ড, স্পেন, যে এগুলো হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি। এরা বলছে মুসলিম বিতাড়ন করো, কারণ এইসব জায়গায় সব থেকে বেশি মুসলিম অভিবাসী। তাহলে রিফিউজি থেকে এবার প্রশ্নটা হচ্ছে অভিবাসী, এরাও এক ধরনের রিফিউজি, অর্থাৎ তারা ধর্মীয়ভাবে পারসিকিউটেড হচ্ছে না, কিন্তু অর্থনৈতিক কারণে তারা চলে আসছে ওখান থেকে। কাজের খোঁজে নদী পেরিয়ে অনেক কষ্ট করে করে তারা ইংল্যান্ডে পৌঁছাচ্ছে। ইংল্যান্ডের বিভিন্ন শহরে তারা কাজ করছে। করবেটা কি? সেখানে তো দোকানে কর্মচারী নেই, তারপরে রিক্সা নেই, রিক্সা ঠেলা নেই, সেখানে একটা মানে ড্রাইভার শর্ট, মানে কে ট্যাক্সি ড্রাইভ করবে, সবই তো পয়সাওয়ালা এবং শিক্ষিত। ফলে এই ছোটো ছোটো কাজগুলো করার জন্যে তারা কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত জায়গা থেকে লোক নিত। তবে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে বেশি যেত হচ্ছে ড্রাইভার, এবং এই ড্রাইভার হচ্ছে মুসলিম। আপনি দেখবেন পাঞ্জাবিদের পরে ভারতবর্ষে বেশি ড্রাইভিংয়ের কাজ করে মুসলিমরা। এখন এসে বিহারিরাও হয়ে গেছে, যাই হোক। এবং অভিযোগ হচ্ছে যে এই মুসলিম ড্রাইভাররা তারা ওই বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা করতো, সেই ফাঁকে মেয়েদের, বাচ্চা মেয়েদের, স্কুল কলেজের মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতো আর কি। এবং এই বিষয়টা ধরা পড়ার পরে এটা নিয়ে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হয়। যেতে হচ্ছে কি, অল্প বয়সে বাচ্চাটার ভার্জিনিটি নষ্ট হচ্ছে, তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন একটা সময় সারা আমেরিকা জুড়ে খুব মুভমেন্ট হয়েছিল যে এই যে শিশু মানে কিশোর কিশোরীদের যে প্রেগনেন্সি হচ্ছে, সে প্রেগনেন্সি থেকে তাদের বের করে আনতে গিয়ে যে অ্যাবর্শন হচ্ছে, তাতে বহু বাচ্চার জীবনহানি ঘটছিল, শারীরিক সমস্যা হচ্ছিল ইত্যাদি ইত্যাদি। এসব একটা সময় আমেরিকাতে এই মুভমেন্ট হয়েছে। তো এইভাবে আজকে ইংল্যান্ডে ভয়ঙ্করভাবে মুসলিম বিদ্বেষে প্রায় 1.5 লক্ষ লোক রাস্তায় নেমেছে। রবিনসন বলে একজন সাংবাদিক কাম উনি হচ্ছেন অ্যাক্টিভিস্ট, তারই নেতৃত্বে এটা হয়েছে। মনে করা হচ্ছে যে ইলন মাস্কের মদত আছে। আমেরিকার ইলন মাস্ক পৃথিবীর 1 নম্বর বড়লোক, সবাই জানেন, আপনারা ইলন মাস্কের নাম শুনেছেন। ইলন মাস্ক আবার ভারতের ভক্ত। তার বক্তব্য হচ্ছে যে সারা পৃথিবীতে যদি একমাত্র দেবতা থাকতেন শিব, তাহলে সবথেকেই দেশের শক্তি বৃদ্ধি, শান্তি বৃদ্ধি, শ্রীবৃদ্ধি হতো। এটা ইলন মাস্কের বক্তব্য আর কি। যাই হোক, এটা অন্য কথা। যে কথাটা হচ্ছে যে আজকে যারা কাজের জন্যে এইসব দেশে গেছে, তারা তো তাদের প্রয়োজনে তারা কাজ দিয়েছে, তাদের কাজের লোক ছিল না। আজকে তাদের উপর অত্যাচার হচ্ছে। অস্ট্রেলিয়ারা বলছে ভারতীয়রা এসে আমাদের সব কাজ নিয়ে নিল। একটা সময় অস্ট্রেলিয়ার আমাদের একজন বন্ধু ছিলেন, ইএম বাইপাসের কাছে ওনার বাড়িও করেছেন, মাঝে মাঝে আসেন, উনি ওখানে ইয়ে সাপ্লাই দেন, মানে গাড়ি সাপ্লাই দেন। এই যে ব্যাপারগুলো, যে বিদেশের প্রয়োজনে যখন তখন তারা ভারত, মানে 150 কোটির ভারত এবং উপমহাদেশের লোক, আমাদের জনসংখ্যার হার অনেক বেশি, ঘনত্ব বেশি, ফলে কাজ কম, সার্ভিস কম, তারা কাজের উদ্দেশ্যে বিদেশে পাড়ি দেয়, আত্মপরিজন রেখে, ছেলে মেয়ে সবাইকে রেখে, বউ বাবা মা, তারা কষ্ট করে সেখানে যান। এখন যাওয়ার পরে কেউ কেউ খারাপ হারকাত করলে সেখানকার লোক শুনবে কেন? সবই ঠিক আছে, কিন্তু শেষটা আজকে দেখুন, ফ্রান্সে গোলমাল হচ্ছে, ফ্রান্স জ্বলছে, জার্মান জ্বলছে, কোথায় নেই, জাপান, সর্বত্র এই বিদ্রোহ। আমরা একটা সময় ভাবলাম যে এই বাংলাদেশে হলো আর কোথাও হবে না, তারপরে নেপালে হলো আর কোথাও হবে না, তারপরে দেখা গেল যে আস্তে আস্তে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে। ভারতবর্ষে কখন হবে কি হবে কে জানে। ভারতবর্ষেও পারসিকিউটেড হয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং অধুনা বাংলাদেশ থেকে বহু হিন্দুদের চলে আসতে হয়েছে, এখনও আসছে এবং তাদের দীর্ঘদিন ধরে তাদের নাগরিকত্ব দেওয়া হয়নি। কংগ্রেস সরকার টালবাহানা করেছে, বর্তমান সরকারও প্রথমে এসে অতটা গরজ দেখায়নি, এখন তারা গরজ দেখাচ্ছে। জানি না এখানেও এই ধরনের, এখানেও প্রায় 14-15 কোটি মুসলিম আছে, হ্যাঁ, তারাও কী ধরনের মানসিকতা নেবে। কংগ্রেসের নেতৃত্বে তারাও এক ধরনের লড়াই করার জন্যে প্রস্তুত হচ্ছে এবং এরাও যে কোনো দিন রাস্তায় নামবে। ইংল্যান্ডের মতো ভারতবর্ষও কিন্তু একটা সময় এই মুসলিমদের বিরুদ্ধে রাস্তায় নামার মানে তোড়জোড় চলছে। সাধু সাবধান। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই।